জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী রুনা খান বরাবরের মতো আবারও ভিন্ন লুকে চমকে দিলেন ভক্তদের। এবার কোমরের বিছাতে নজর কাড়া লুকে অনুরাগীদের মাঝে ঝড় তুলতে দেখা গেল এ অভিনেত্রীকে। যেখানে সাদা রঙের কোমরের বিছা পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তদের মাঝে ছবি শেয়ার করেছেন রুনা খান। সোশ্যাল হ্যান্ডেলে ছবিগুলো শেয়ারের পাশাপাশি অভিনেত্রী জানিয়েছেন, কোমরের বিছা তার খুবই পছন্দের একটি গয়না। আর তাই এবার নিজের শখ পূরণ করতেই ভিন্ন লুকের জন্য বিছা পরেই ছবি তুলেছেন তিনি। বয়স হলেও ছবিগুলোতে তিনি দেখাচ্ছেন একদম তরুণীদের মতো চমক। আর নেট মাধ্যমে ছবিগুলো পোস্টের পরপরই সহকর্মী থেকে ভক্ত অনুরাগী সবাই তার সৌন্দর্যের প্রশংসা করছেন। টেলিভিশন নাটকে অভিনয়ের মধ্য দিয়ে কর্মজীবন শুরু হয় রুনা খানের। তিনি হালদা চলচ্চিত্রে অভিনয় করে শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার ও বাচসাস পুরস্কার অর্জন করেন। এছাড়া তিনি গহীন বালুচর ও ছিটকিনি সিনেমায় অভিনয় করে
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
দারুণ প্রশংসিত হয়েছেন। ছিটকিনি ছবিতে অনবদ্য অভিনয় করে তিনি শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রীর জন্য মেরিল প্রথম আলো সমালোচক পুরস্কারও অর্জন করেন। সম্প্রতি কাজল আরেফিন অমি পরিচালিত অসময় শিরোনামের ওয়েব ফিল্মে অভিনয় করে ব্যাপক প্রশংসা কুড়িয়েছেন লাস্যময়ী এই অভিনেত্রী।